চুপ! মিথ্যাবাদী, তুই আবারও মিথ্যা কথা কইতাছস।
এবার সাথী নাম উল্লেখ করে আরোহি মিমকে নিয়ে সরাসরি মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে হঠাৎ করে শায়লা সাথী কি বললেন আরোহি মিমকে নিয়ে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে সাথী আরোহি মিম বন্ধু থেকে শত্রু হয়ে গেছে, কারণ সাথী আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহি মিম সাথীকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলতেছে, সাথী আরোহি মিমকে নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলতেছে। কিন্তু হঠাৎ করে শায়লা সাথী শুটিং সেটে গিয়ে আরোহি মিম শায়লা সাথীকে হত্যা করার চেষ্টা করে। তারপর আরোহি মিমকে নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতে থাকে। তারপরে কলে শায়লা সাথী সরাসরি মুখ খোলেন, আরোহি মিম কেমন সেটা আমি জানি, আরোহীর সঙ্গে আমি অনেক নাটক করেছি, অনেক টিকটক করেছি, আরোহি মিম ভালো না খারাপ এটা একদম সরাসরি বলে দিয়েছে শায়লা সাথী।
তুই আবারও মিথ্যা কথা কইতাছস।
হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে শায়লা সাথী কি বলেন আরোহি মিমকে নিয়ে। শায়লা সাথী সরাসরি বলে দিয়েছে আরোহি মিম আগে প্র্যাঙ্কিংয়ে কাজ করতো, আগে অনেক ভালো ছিল, কিন্তু প্র্যাঙ্কিং থেকে চলে গিয়ে অনেক খারাপ হয়েছে, অনেক বারো বাতার হয়েছে আরোহি মিম, এই জন্য আমাকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলতেছে। শায়লা সাথী সরাসরি বলে দিয়েছে আরোহি মিমের বিষয়ে আমি অনেক কথাই জানি, কিন্তু বলি না, যদি আমি বলে দিই তাহলে ওতে প্র্যাঙ্কিংয়ে কাজ করতে পারবো না এবং সোশ্যাল মিডিয়াতে কোনো কাজ করতে পারবো না আরোহি মিম। সবাই তো দেখতে পারলেন শায়লা সাথী কি বললো আরোহি মিমকে নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। আরোহি মিম অনেক খারাপ, অনেক বারো বাতারে, এটা একদম সরাসরি বলে দিয়েছে শায়লা সাথী, কারণ শায়লা সাথীর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছে আরোহি মিম। তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে কি আরোহি মিম অনেক খারাপ, অনেক বারো বাতারে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।